দেখেন, এখানে CS, SA, RS থেকে ভেঙে ভেঙে একাধিক দাগ মিলে একটা দাগ হয়েছে। সেই দাগের নাম হচ্ছে 8407। একটা দাগ হয়েছে, আপনি দেখতে পারবেন ওখানে। ওই 8407 যে দাগটা হয়েছে, এটার এগেনস্টে অনেকগুলো দাগ, অনেকগুলো দাগ। আমার নামে, আমার যে ভাই ইস্টার্ন হাউজিং, ওনার নামে তো সিটি রেকর্ড হয়েছে 3062 যেটা, 3062 যেটা ইসমতারা বেগম, উনি ইস্টার্ন হাউজিং এর কাছে বিক্রি করেছেন। তো আমার ধারাবাহিকতা তো ওখানে ঠিক আছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমার কথা হচ্ছে আপনাদের ভিতরে, ওনার যে ভোটার আইডি, ওনার দাবি থাকতে পারে। উনি ওই দলিলের মধ্যে উনি বললেন যে আমার একটা ডিজিট ভুল হয়েছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এখানে কয়টা ডিজিট ভুল হয়েছে, নাম কিভাবে ভুল হয়েছে? ওনার দাবি গোটা ওয়ারিশ নিয়ে সবাইকে নিয়ে তো মৃত্যুবরণ করে নাই। আপনি দলিল সংশোধন করেন, ওনার ওয়ারিশান আছে, আপনি দলিল সংশোধন করে পারমিশন সরকারের নিয়ে তারপর আপনি জমিতে দাবি করেন যে হ্যাঁ আমার জমি আছে। তখন যদি কেউ জমি না দেয়, আমি ছেড়ে দেবো। আপনাদের সবার সামনে বললাম, আমি ছেড়ে দেবো, আপনাদের সবার সামনে বললাম। আর উনি যদি বুকে হাতে, আমি এসিল্যান্ডের কাছে বলছিলাম, এসিল্যান্ড মিজানুর রহমান, ওনার টেবিলে আমি বলছিলাম, ওনাকে বুকে হাত দিয়ে আপনার সামনে বলতে বলেন, আমি আইন চাই না, আমি এই চাই না, আমি দণ্ড চাই না। ওনার বুকে হাত দিয়ে বলতে পারেন, বলতে বলেন যে এই সম্পত্তি ওনার, ওনার জীবনে উনি এক ওরা মাটি ফেলাইছেন ওখানে, এই সম্পত্তিটা ওনার, ওনার জীবনে উনি ভোগ দখল করেছে, আমি ওনার সম্পত্তি দিয়ে দেবো, আমি এখানে লিখিত দিয়ে দেবো। আজকে সেম কথাটা আপনাদের সামনে আমি বললাম, উনি প্রমাণ করুক, উনি বলুক, উনি দেখুক, উনি বলুক যে এই সম্পত্তিটা আমার, উনি বুকে হাত দিয়ে বলুক, আমি কিচ্ছু বলবো না, আমি ওই সম্পত্তির ধারে কাছেও যাবো না।
উনি তো ওইদিন বলে গেছে সংবাদ সম্মেলনে,
সংবাদ সম্মেলনে বলেছেন, কিন্তু
যে মিথ্যা কথা সংবাদ সম্মেলন করে বলতে পারে, কিন্তু বুকে হাত দিয়ে বলতে পারবে, আপনি দিয়ে দিবেন তাহলে জমি।
আমার মনে হচ্ছে চোর হলো ইমানদার আছে, সেদিন এসিল্যান্ডের সামনে বলতে পারে না।
আপনি এখন সবার সামনে, সাংবাদিকদের সামনে বললেন।
ওই যে বলছে সাহেব জাহান আর নূরজাহান বেগম।
আপনি নিতে চান ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। আমি
সাহেব জাহান নূরজাহান বেগম।
এটা বলেন যে
সাহেব জাহান আপনি মিথ্যা মিথ্যা বানোয়াট ভাবে যে এটা ওটা বলে, আমি যদি রাজনীতি করতাম আমি আপনাদেরকে, কিন্তু এই তিনটা নামের একজনই ব্যক্তি, এটার জন্য সরকার তার প্রতিনিধি বসিয়েছেন, তারা এটা সমন্বয় করে।
আমরা যদি ইস্টার্ন হাউজিং এ খবর নেই, তাহলে তো বলবে যে আপনার
হ্যাঁ, ইস্টার্ন হাউজিং এর লেআউটে যদি বলেন যে জাহাঙ্গীরের কাছে আমরা জমি সম্পত্তি বিক্রি করে দিছি, জাহাঙ্গীর মালিক।
বিইউপি, যে বিইউপির কাছ থেকে জমি বিক্রয়ের জন্য যে কাগজপত্র জমা দিয়েছেন রেজিস্ট্রিবিহীন।
জি। জি।
হ্যাঁ, রেজিস্ট্রিবিহীন। ভুয়ো দলিল SOS 8 নম্বর 806 ও হচ্ছে 1290 নং দাগের জমি সেখানে উল্লেখ আছে।
জি। জি।
তাহলে।